MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা হেলথ এডুকেশনের WBSSC-র যে সিলেবাস ছিল সেই নিয়ে আমরা বিস্তারিত আমরা পড়ব এবং সবাইকে বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট MCQ আসার মতো জায়গা থেকে আমরা সেই বিষয়গুলোকে আজকে তুলে ধরবো আজকের এই ক্লাসে। এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো হয়তো না পড়লে বা না দেখলে হয়তো পরীক্ষায় সেই সম্ভাব্য যে MCQ আসার একটা প্রবণতা যেখান থেকে থাকবে সেগুলো হয়তো মিস হয়ে যাবে। তাই সবাইকে বলবো ভিডিওটিকে গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে, এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুবান্ধবের সাথে যত পারুন তাকে শেয়ার করুন। এবং MB coaching ক্লাসের চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ MB coaching ক্লাসে এই WBSSC PG স্কেলের সমস্ত ক্লাস ভিডিও এবং সেই পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য সবার আগে ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য প্রোভাইড করে। চলুন তাহলে আমরা শুরু করি।
আমরা WBSSC SLST 2025-এর যে PG স্কেলে যে সিলেবাস ছিল সেখান থেকে আমরা Unit 6 Health Education Fitness and Wellness একটা বড় সিলেবাস, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত ক্লাসগুলো আমাদের চলছিল। সেখানে এই যে সিলেবাসটা আছে ইউনিট 6-এর, সেই সিলেবাসটাকে আমরা তিনটে পার্টে ভাগ করেছিলাম, ডে 1, ডে 2 এবং ডে 3। এবং সেখানে দেখা গেছে যে আমরা ডে 1 এবং ডে 2-র ক্লাসগুলো ইতিমধ্যেই আমরা শেষ করেছি এবং আমার কিছু ব্যস্ততার কারণে আমি সেই ক্লাসগুলোকে তোমাদেরকে নিতে পারিনি। আমাদের একজন হেলথ এডুকেশনের ম্যাডাম তোমাদেরকে ক্লাসগুলো নিয়েছে। এখন যদি তোমাদের এই ডে 1 ডে 2 এই বিষয় থেকে কোনো প্রকার সমস্যা থাকে নিশ্চয়ই তোমরা সেগুলো আমাকে বলবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করব। আজকে আমি তোমাদেরকে ক্লাস নেব এবং আমি আজকে যে বিষয়টা, আজকে যে হেলথ এডুকেশনে ডে 3-র যে বিষয়টাকে রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো, যেখানে physical activity, health benefit, concept of aerobic, anaerobic exercise, different types of exercise, fitness development, weight management, obesity, BMI, body composition, balance diet, food nutrition, sports nutrition, types of nutrition, macro micro, role of carbohydrate, protein, fat, minerals এবং ফর স্পোর্টস পারফরমেন্স। এই বিষয়গুলো নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় হেলথ এডুকেশনে তোমাদের এই যে সিলেবাস যেটা আছে সেখান থেকে কিন্তু পরীক্ষায় MCQ আসবেই কোনো না কোনো একটা বা দুটো তিনটে প্রশ্ন। সেই জন্যে এটাকে খুব গুরুত্ব সহকারে খুব মনোযোগ আকারে এই বিষয়টাকে পড়তে হবে। যদি পড়তে কখনো অসুবিধা হয় বা কিছু বুঝতে অসুবিধা হয় নিশ্চয়ই তোমরা আমাকে বলবে, আমি তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করব। এখন এই বিষয়টার মধ্যে যখন তোমরা পড়বে, পড়তে গিয়ে আমি এই নোটসটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো।
এবং তোমরা সেখান থেকে ডিটেলসে দেখে নেবে, একদম তোমাদের এক্সাম বেস করে সেই মতো করে পড়া আছে। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আমাদের যে টপিক ছিল physical activity and health benefit. তাহলে সবার আগে এই হেলথ বেনিফিট পড়ার আগে আমাদের জানতে হবে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে আমরা কি বুঝি, কাকে আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলবো। দেখো সিম্পল জিনিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে এনি কাইন্ডস অফ মুভমেন্ট। অর্থাৎ দেখো এখানে আমরা লিখেছি physical activity in any body movement, যে কোনো ধরনের বডি মুভমেন্ট কী করছে, প্রডিউস বাই স্কেলিটাল মাসেল। অর্থাৎ আমাদের যে বডিতে যে স্কেলিটাল মাসেল আছে সেইটার দ্বারা যে কোনো ধরনের মুভমেন্ট করব, তাকেই আমরা কি বলবো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এইটা কি ডিমান্ড করে, that require, তার জন্য প্রয়োজন। এই যে মুভমেন্টগুলো করছি কি প্রয়োজন, এনার্জি এক্সপেন্ডিচার। অর্থাৎ এই যে আমরা ধরো রানিং, জগিং, হাঁটছি, যে আমি তোমাদের সাথে এখন ক্লাস নিচ্ছি, কথা বলছি, এগুলো কি আমাদের স্কেলিটাল মাসেলের মুভমেন্ট হচ্ছে, বিভিন্ন প্রকার মাসেলসের মুভমেন্ট হচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমাদের এনার্জি এক্সপেন্ডিচার হচ্ছে। এই এনার্জি এক্সপেন্ডিচার হবে এবং এনি বডি পার্টসের যে মুভমেন্ট হবে তাকেই আমরা সিম্পলি কি বলবো, তাকেই আমরা বলবো ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এটা কি কেমন ধরনের, it include all type of movement, any kind of movement such as walking, running, jogging, cycling, playing, talking, exercise, any type of sports kind of movement, everything, তাকেই আমরা কি বলবো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ক্লিয়ার? দেখো তাহলে কনসেপ্টটাকে ক্লিয়ার করলো। ফিজিক্যাল অ্যাক্টিভিটি কি? ফিজিক্যাল অ্যাক্টিভিটি সিম্পল জিনিস, any kind of movement that produced by skeletal muscle that require for energy expenditure, তাকেই আমরা কি বলবো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এই যে ধরো এখানে তোমাদের যে ডেফিনেশনগুলো লেখা আছে তোমরা দেখো খুব সিম্পল, তোমাদের মতো করে পরীক্ষার এক্সাম মতো উপর করে লেখা আছে। এইবার আমরা জানবো এই টাইপস অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, অর্থাৎ সেই যে শারীরিক ক্রিয়াকলাপ, এনি কাইন্ড অফ মুভমেন্ট তোমাদেরকে বললাম, সেই মুভমেন্টগুলো কত প্রকার, কেমন এবং কী কী। দেখো ফিজিক্যাল অ্যাক্টিভিটির মুভমেন্টসগুলো আমি তোমাদের এক্সামের জন্যে এখানে কতগুলো ভাগে, চারটে পার্টে আমি তোমাদেরকে ভাগ করেছি, যে আমরা অ্যাক্টিভিটিগুলো করি তার ধরনের উপর কি কি সেগুলো আমরা যদি দেখে নিই। প্রথমে দেখো অ্যারোবিক ক্যাপাসিটি, অর্থাৎ অ্যারোবিক ক্রিয়াকলাপ আমরা বলবো ডিটেলসে। 2 নম্বর হচ্ছে মাসেল স্ট্রেংথেনিং অ্যাক্টিভিটি, অর্থাৎ পেশি শক্তি বৃদ্ধিকারী ব্যায়াম। আর একটা যেটা ভাগ করেছি ফ্লেক্সিবিলিটি অ্যাক্টিভিটি, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি নমনীয়তা বৃদ্ধিকারী ব্যায়াম। এবং যে ভাগটা করেছি লাস্ট ভাগ, সেটা হচ্ছে ব্যালেন্স অ্যাক্টিভিটি, অর্থাৎ ভারসাম্য রক্ষাকারী ব্যায়াম। এই মূলত চারটে ভাগে আমরা এক্সারসাইজকে ভাগ করতে পারি, বা যেটা ভাগ মূলত করা হয়েছে যেটা তোমাদের এক্সামের যাতে তোমাদের মধ্যে কোনো প্রকার সমস্যা না হয়। এখন এই যে ছকটা আমি তোমাদের সামনে রেখেছি বা যে ছকটা তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, একদম তোমাদের উপযুক্ত করে রাখা আছে। এই ছকের ভিতর একদম বিস্তারিত দেওয়া আছে যে এই অ্যাক্টিভিটি তার ডেফিনেশন কি, তার এক্সাম্পল কি, তার বেনিফিট কি ইত্যাদি বিষয়গুলো। প্রথমে যদি আমরা এক নম্বরটাকে নিয়ে একটু আলোচনা করি, অ্যারোবিক ক্যাপাসিটি বলতে আমরা কি বুঝি? দেখো, অ্যারোবিক কথার অর্থ হচ্ছে simple with oxygen, any kind of movement, physical activity করব, সেই মুভমেন্টে কি করব, আমাদের উইথ অক্সিজেন, অর্থাৎ অক্সিজেনের সাপেক্ষে আমরা যখন কোনো মুভমেন্ট করব তখন আমরা তাকে কি বলবো, অ্যারোবিক অ্যাক্টিভিটি। এখানে দেখো কতগুলো কথা লেখা আছে, Aerobic activity increase your heart rate. এই যে ধরো আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি মুভমেন্ট কি, any kind of skeletal muscle move করছে, তার মানে কি হচ্ছে, আমাদের হার্ট রেট ইনক্রিজ করছে। আমরা যখন দৌড়াই করে হাঁপাই না, হাঁপাই তো, তাহলে কেন হাঁপাচ্ছি? আমাদের যে প্রয়োজনীয় সাফিসিয়েন্ট অক্সিজেনের ঘাটতি পড়ছে, আমরা বাইরে থেকে প্রচুর পরিমাণে অক্সিজেন নিতে চাইছি, মানে কেন কি আমাদের হার্ট রেটটা ইনক্রিজ হচ্ছে। আমাদের নর্মাল রেস্টিং হার্ট রেট কত, 120/80, সেখান থেকে হার্ট রেট যখন আমরা এক্সারসাইজ করি হার্ট রেটটা কী হয়, বৃদ্ধি পায়। সে সাথে কী করে, and breathing for a sustain period. Breathing for a sustain period মানে এই যে ধরো আমি লং সময় ধরে কিছু সময় ধরে জোরে দৌড়ানোর পর আমরা যে শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি, কারণ এক্সারসাইজের ফলে আমাদের অক্সিজেন ডেফিসিয়েন্সি হচ্ছিলো, তার ফলে সেটাকে পূর্ণ করতে চাইছি। অ্যান্ড ইমপ্রুভ, এর ফলে কি হয়, আমাদের যে কার্ডিওভাস্কুলার যে ফিটনেস, কার্ডিওভাস্কুলার যে এফিসিয়েন্সি, সেটা কি হয়, ডেভেলপ করে। তাহলে সিম্পল দেখো, যদি অ্যারোবিক নিয়ে আমরা পরে কথা বলবো, তাহলে সিম্পল আমরা অ্যারোবিক নিয়ে কী বললাম, অ্যারোবিক হচ্ছে উইথ অক্সিজেনের সাপেক্ষে, প্রয়োজনীয় অক্সিজেনের সাপেক্ষে আমরা যে ধরনের মুভমেন্টগুলো করব যাতে আমাদের হার্ট রেট ইনক্রিজ হবে এবং আমাদের কী হবে, ব্রিদিং, যে আমাদের শ্বাস প্রশ্বাস নিয়েও তার প্রবণতা বৃদ্ধি পাবে, তখন আমরা তাকে কি বলবো, অ্যারোবিক অ্যাক্টিভিটি। এক্সাম্পল কি, Walking, running, jogging, cycling, dancing, aerobic type of any kind of movement, যেগুলো আমরা নর্মালি করছি, দীর্ঘ সময় ধরে করছি, উইথ অক্সিজেনের সাপেক্ষে করছি, তাকেই আমরা অ্যারোবিক অ্যাক্টিভিটি বলবো। এর বেনিফিট কী আছে দেখো, বেনিফিট খুব সিম্পল, কতগুলো বেনিফিট লেখা আছে। ফার্স্ট বেনিফিট কী আছে, strength the heart and lung. আমাদের শরীরে যে হৃৎপিণ্ড এবং যে ফুসফুস আছে তাকে শক্তিশালী করে, কারণ আমরা যদি মুভমেন্ট করি তাহলে ওগুলোকে কী হবে, ওর কার্যকারিতা বৃদ্ধি পাবে। আর কী হবে, ইমপ্রুভ the blood circulation, অর্থাৎ আমরা সবাই যেন আমাদের শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, এবং যখন আমরা এই ওয়াকিং, রানিং, জগিং বিভিন্ন টাইপ অফ যে আমরা অ্যাক্টিভিটি মুভমেন্ট করব, যার ফলে আমাদের মধ্যে কী হবে, আমাদের মধ্যে ব্লাড সার্কুলেশন লেভেলটা বৃদ্ধি পাবে। আমাদের শরীরে যে রক্ত সঞ্চালন ঘটে, আমরা যদি নর্মাল অবস্থায় যে অবস্থায় আছি সেই ব্লাড প্রেশার যখন আমরা মেজার করি, সেই ব্লাড প্রেশারটা যখন আমি ওয়াকিং করি তখন আমার কি ব্লাড প্রেশারটা বাড়ে, সিম্পল। 3 নম্বর পয়েন্ট যেটা আমি আর একটা বেনিফিট তোমাদের বোঝার ক্ষেত্রে রেখেছি, সেটা কি করে, হেল্পস ইন ওয়েট কন্ট্রোল। অর্থাৎ দেখো আমরা এখন সকালবেলায় যদি তোমরা দেখো মর্নিং ওয়ার্কে, সেখানে দেখবে অনেক বয়স্ক লোক তারা কিন্তু এই সকালবেলা মর্নিং ওয়ার্ক করতে যাচ্ছে। কেন? কারণ তারা কিন্তু স্বাস্থ্য সম্পর্কে ভীষণ সচেতন। তারা যাচ্ছে শুধুমাত্র তাদের যে হেলথ বেনিফিট, অর্থাৎ তাদের যে বডি ওয়েট, সেই বডি ওয়েটটাকে মেনটেন করতে বা বডি ওয়েট যাতে আর না বাড়ে সেটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু তারা কন্টিনিউস দেখবে জোরে জোরে পায়ে হাঁটছে। বিভিন্ন মানুষ আমরা সকাল হলেই কিন্তু দেখতে পারি। এই হলো মূলত অ্যারোবিক অ্যাক্টিভিটি বা অ্যারোবিক কার্যকলাপের কতগুলো বেনিফিট। আমরা যদিও তোমাদের সিলেবাস আছে অ্যারোবিক অ্যানারোবিক নিয়ে, সেখানে আমরা বিস্তারিত বলবো। হ্যাঁ, তারপরে আছে দেখো সেকেন্ড যে ভাগটা আমরা টাইপস অফ এক্সারসাইজের সেকেন্ড যে ভাগটা আমরা করেছিলাম, সেখানে দেখো লেখা আছে মাসেল স্ট্রেংথেনিং অ্যাক্টিভিটি, অর্থাৎ পেশি শক্তি বৃদ্ধিকারী ব্যায়াম। অর্থাৎ পেশিকে আমরা যে নর্মাল যে আমাদের পেশি শক্তি, আগে আমরা জানতে হবে শক্তি কাকে বলে। স্ট্রেংথ হচ্ছে সিম্পল ডেফিনেশন আমি তোমাদেরকে বলেছিলাম, strength is the ability to overcome the resistance, অর্থাৎ বাধার বিরুদ্ধে যখন আমরা কোনো কাজ করব, যে কোনো বাধাই, হাঁটছি, চলছি, কথা বলছি, এগুলো কি বাধা? এই বাধার বিরুদ্ধে যখন আমরা কোনো কাজ করব তখনই আমরা তাকে কি বলবো? স্ট্রেংথ। এখন স্ট্রেংথটাকে তো নর্মাল কথা বললাম আমরা, যে আমাদের নর্মাল জীবনযাপন করতে গেলে আমাদের এই সমস্ত অ্যাক্টিভিটি বাধার বিরুদ্ধে কাজ করাকে শক্তি বলে। এখন এই আমরা ডেলি লাইফ অ্যাক্টিভিটিকে যদি আমরা আর একটু ভালো করে করতে যাই, আর একটু অ্যাক্টিভভাবে সক্রিয়ভাবে পার্টিসিপেশন করতে যাই, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রকম এই স্ট্রেংথ অ্যাক্টিভিটি করা দরকার। সেগুলো কেমন? ধরো পুশ আপ, ওয়েট লিফটিং, হ্যাঁ, সাইকেলিং, গার্ডেন ক্লিনিং ইত্যাদি বিষয়গুলো কী হচ্ছে আমাদের, এগুলো যখন করছি মাসেলসের পেশি শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই পেশি শক্তি কিন্তু আমাদের এই অ্যারোবিক এক্সারসাইজের মধ্যে কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এবং যেটা করলে কিন্তু আমাদের পেশির শক্তি এবং পেশির কিন্তু সহনশীলতা বৃদ্ধি পায়। এর বেনিফিট কী আছে? এর বেনিফিট হচ্ছে বিল্ড মাসেল মাস। এই যে আমাদের যে muscle mass and muscle size, সেটা কিন্তু এই মাসেল স্ট্রেংথ বা এই স্ট্রেংথ ট্রেনিং করলে কিন্তু সেই পেশির বৃদ্ধি পায়, পেশির আকার এবং তার যে মাস তা সেই পরিধি অর্থাৎ সেগুলো কিন্তু বৃদ্ধি পায়। আর কি হয়? ইমপ্রুভ আমাদের বডি পশ্চার। দেখো আমাদের কোনো বডি পশ্চারকে যদি আমরা কন্ট্রোল করতে চাই, বডি পশ্চারকে যদি আমরা মেনটেন করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সেই মাসেলসের স্ট্রেংথ থাকা দরকার। যদি আমাদের মাসেলের ঠিকমতো স্ট্রেংথ না থাকে তাহলে কিন্তু আমরা নির্দিষ্ট একটা স্ট্যাটিক পর্যায়ে কিন্তু আমরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। তাহলে এই মাসেল স্ট্রেংথ আমাদের বডি পশ্চারকে যাতে আমাদের কোনো পশ্চারাল ডিফর্মিটিস না এসে যায়, পশ্চারের মধ্যে কোনো রকম না হয়, তার জন্য কিন্তু মাসেল স্ট্রেংথ থাকা ভীষণভাবে জরুরি। আর একটা কী আছে? সাপোর্ট বোন হেলথ, অর্থাৎ আমাদের যে এই যে হাড় আছে সেই বোনের কি হয়, বোনটাকে শক্তিশালী এবং মজবুত করার জন্য কিন্তু স্ট্রেংথ ট্রেনিং ভীষণভাবে কিন্তু জরুরি।
তাহলে দেখো এরপরে যেটা আছে আমাদের ফ্লেক্সিবিলিটি অ্যাক্টিভিটি, অর্থাৎ নমনীয়তা বৃদ্ধিকারী। আমরা এর আগে ফ্লেক্সিবিলিটি নিয়ে অনেক কথা বলেছিলাম যে ফ্লেক্সিবিলিটি কি রেঞ্জ অফ মোশন, অর্থাৎ আমাদের এই যে হাতের যে জয়েন্টগুলো আছে তার কতটা সে জয়েন্টটা ফ্লেক্সিবল নেচার হতে পারছে, কতটা মুভমেন্ট করতে পারছে, সেটাই হচ্ছে ফ্লেক্সিবিলিটি। এখানে কি বলেছে দেখো, activities that stretch muscle to improve their range of motion in joint, অর্থাৎ এই যে জয়েন্টের যে মুভমেন্ট কতটা মুভ করতে পারছে সেগুলো কীভাবে আমরা করবো? ধরুন বিভিন্ন প্রকার যৌগিক এক্সারসাইজ করি, বিভিন্ন প্রকার স্ট্রেচিং করি, হ্যাঁ পিলিটিস করি, সেগুলো একটা স্ট্রেচিং টাইপের এক্সারসাইজ, সাইড বেন্ডিং করি, এগুলো কী আছে, এর ফলে আমাদের এই ফ্লেক্সিবিলিটি, জয়েন্টের যে ফ্লেক্সিবিলিটি নেচার সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এখন এই বেনিফিট যদি আমরা দেখি সেটা কি দেখবো, ইমপ্রুভ বডি ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ বডিকে নমনীয়তা করতে সাহায্য করে। ইয়েস, যদি বডির মধ্যে ফ্লেক্সিবল না হয় তাহলে কি একটা রিজিড বডি, তাহলে কি যে কোনো টাইপ মুভমেন্ট করতে পারবে? কখনোই করতে পারবে না। তাহলে বডি ফ্লেক্সিবিলিটি করে। আর কি করবে, Reduce muscle stiffness. Muscle stiffness মানে একদম দেখো স্টিক কাঠির মতো একটা যদি বডি হয়, আর একটা যদি অনেকের আছে দেখি অনেক সুন্দর যোগা বা স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে পারে, তাহলে কেন করতে পারছে? তার মধ্যে ফ্লেক্সিবিলিটি বেশি বলেই সে কিন্তু করতে পারছে। আর কি আছে দেখো, লাস্টের যে পয়েন্টটা তোমাদের কাছে লিখেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রিভেন্ট ইনজুরি, অর্থাৎ চোট প্রতিরোধ করতে সাহায্য করে। কেন চোট প্রতিরোধ? যদি তোমার রিজিড বডি হয়, সেখানে কিন্তু রিজিড বডি হলে সরাসরি ধাক্কা খেলে সেখানে কি হয়, একটা প্রেশার বেশি ক্রিয়েট হবে। এখন মাসেল যদি ঠিক মতো ফ্লেক্সিবল হয় তাহলে কী হবে, সেখান থেকে সুন্দরভাবে রিবাউন্ড হয়ে যাবে। আর যদি রিজিড থাকে তাহলে কি যে কোনো টাইমে তোমার চোট আঘাত লাগার একটা প্রবণতা থাকবে। তাহলে এই হলো মূলত ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজের বেনিফিট। এরপর যেটা আছে আমাদের দেখো 4 নম্বর যেটা ব্যালেন্স অ্যাক্টিভিটি, অর্থাৎ ব্যালেন্স মানে কি বডিকে একটা নির্দিষ্ট কন্ডিশনে মেনটেন করা, অর্থাৎ সেন্টার অফ গ্র্যাভিটি সিজিকে সঠিক পর্যায়ে মেনটেন করা, যার ফলে আমাদের দেহের একটা সঠিক ভারসাম্য বজায় রাখা, যাতে আমরা এদিক ওদিক কোথাও পড়ে না যাই, তাকেই আমরা কি বলবো ব্যালেন্স। মূলত এই ব্যালেন্স অ্যাক্টিভিটি ওল্ড এজ পার্সনদের ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। এই ওল্ড এজ পার্সনদের কিন্তু এই অ্যাক্টিভিটি করাটা ভীষণ জরুরি। কী ধরনের তারা অ্যাক্টিভিটি করবে, যেমন তাইচি একটা স্ট্রেচিং এক্সারসাইজ, আর একটা আছে কি হিল টো ওয়াকিং, আমরা দেখি ছাত্রছাত্রীদের মাঝে মধ্যে বিপিএড এমপিএডে করাই, সেগুলো কি যে আমরা কোনো সময় হিলের উপর দিয়ে হাঁটবে, কোনো সময় গোড়ালির উপর দিয়ে, টোয়ের উপর দিয়ে হাঁটবে, এর ফলে কী হবে তার মধ্যে একটা স্ট্রেচিং ব্যালেন্সিং এবিলিটি ডেভেলপ হবে। আর কী হবে স্ট্যান্ডিং অন লেগ, কখনো কখনো এক পায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, এটা নিয়ে কিন্তু একটা ব্যালেন্স এবিলিটি টেস্ট আছে, স্টক স্ট্যান্ড টেস্ট, তোমরা নিশ্চয়ই পড়েছো টেস্ট মেজারমেন্টে। এর ফলে কী হবে ইউজিং হোল সরি এর ফলে কী হবে using wobble band, wobble band মানে একটা ব্যালেন্সিং ব্যান্ড বা ব্যালেন্সিং বিম, তার উপর দিয়ে ওয়াকিং করবো, যার ফলে ব্যালেন্স এবিলিটি ডেভেলপ হবে। এবং এর বেনিফিটগুলো কী হবে, এনহ্যান্স করবে বডি কন্ট্রোল। দেখো যত যার ব্যালেন্স ভালো তার বডি কন্ট্রোল ডেভেলপ হবে, হ্যাঁ। আর কি হবে সেই সাথে সাথে তাদের পড়ে যাওয়ার যে প্রবণতা, ফল ডাউন হয়ে যাওয়ার প্রবণতা, সেটা কিন্তু রক্ষা পাবে। এখন আমরা এই যে ছকটা যদি দেখি যে হেলথ বেনিফিট কী কী আছে, দেখো ফার্স্ট যে বেনিফিটগুলো আছে ফিজিক্যাল হেলথ, অর্থাৎ শারীরিক স্বাস্থ্য আমাদেরকে ডেভেলপ করবে।
এখানে শারীরিক স্বাস্থ্য বলতে কী হয়, যখনই আমরা এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো করবো ডে বাই ডে কী হবে, রিডিউস রিস্ক অফ ওবেসিটি, আমাদের যে ওবেসিটি হওয়ার প্রবণতা সেটা কিন্তু কমে যাবে, ডায়াবেটিস কমে যাবে, হার্ট ডিজিজ থেকে রক্ষা করবে এবং মাসেলসের স্ট্রেংথ কিন্তু ডেভেলপ হবে। 2 নম্বর হচ্ছে মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথ ভালো হবে। ইয়েস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে কী হয়, আমাদের মেন্টাল হেলথের মধ্যে করবে রিডিউস স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশান এবং এগুলো কিন্তু আমাদেরকে কন্ট্রোল হবে এবং আমাদের কিন্তু ইমপ্রুভ করবে স্লিপ অ্যান্ড মুড। এই এক্সারসাইজ করলে কিন্তু আমাদের ভালো ঘুমায়। কেন ঘুমায়? ধরো আমরা নিয়মিত যদি continuous heavy type of exercise করি তাহলে কী হয়, মাসেলসের মধ্যে ক্লান্তি আসে, ফ্যাটিক আসে, অবসাদ আসে, তখন আমরা কী হয়, আমাদের একটু ঘুম ঘুম পায়। তাহলে স্লিপনেস কিন্তু আসার বা মুড আসার এই অ্যাক্টিভিটি করলে কিন্তু আমাদের মধ্যে এই ধরনের মেন্টাল হেলথগুলো কিন্তু ভালো থাকে। মানসিক স্বাস্থ্য বা মানসিক যে মেন্টাল স্ট্রেস, সেই চাপ কমাতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। যদিও স্ট্রেস সম্পর্কে আমাদেরকে আমরা সাইকোলজি পার্টে তখন ডিটেলসে বলবো, স্ট্রেস কী, ডে বাই ডে কীভাবে স্ট্রেসটাকে বেড়ে যাচ্ছে, সেখান থেকে স্ট্রেসটাকে কন্ট্রোল করার উপায় আমরা সেগুলোকে পরবর্তী সাইকোলজি যখন ক্লাস হবে তখন আমরা বিস্তারিত বলবো। এখন শুধু জেনে নাও যে হ্যাঁ, ফিজিক্যাল হেলথ করলে আমাদের মেন্টাল হেলথের মধ্যে এই এই কন্ডিশনগুলো ডেভেলপ হয়। সোশ্যাল বেনিফিট, সামাজিক উপকারিতা কী কী আছে? সামাজিক উপকারিতা আছে হচ্ছে এই যে আমরা হেলথ বেনিফিট আমরা যেটা করবো, আমরা কি হয় একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবো, কি হয় একে অপরের সাথে একটা কমিউনিকেশন হয়, তার মানে একটা টিম ওয়ার্ক একটা তৈরি হয়, যার ফলে কী হয় একটা কোঅপারেশন তৈরি হয়, সবার সাথে সবার পরিচয় হয়, অর্থাৎ সোশ্যাল ইন্টারাকশান হয়। আর কি হচ্ছে রিডিউস লনলিনেস, মানে আমরা যে একাকিত্ব থাকার যে প্রবণতা, সেই একাকিত্ব থাকার প্রবণতা কিন্তু দূর হয়। তাহলে দেখো সোশ্যাল বেনিফিটের মধ্যে কোন পার্টগুলো আসে, সেখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে, সেই জন্য তোমরা কিন্তু ভালো করে এই বিষয়গুলোকে একদম মনে রাখবে, তোমাদের উপযুক্ত করে নোট বানানো হয়েছে। এরপর আসে ইমোশনাল হেলথ। হ্যাঁ, ইমোশনাল হেলথ কিন্তু ভীষণভাবে জরুরি, কারণ আমরা কোনো ঘটনার পরে সরাসরি কিন্তু আমরা আবেগপ্রবণ হয়ে যাই, কিন্তু এই ইমোশনাল হলে কিন্তু আমাদের কোনো কাজ সঠিকভাবে হবে না। এখন এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি আমরা করি, সেখানে কিন্তু ভ্যারাইটিস অফ ইমোশনাল হেলথ আমাদের ডেভেলপ হয়, আমাদের মধ্যে সেলফ কনফিডেন্স বৃদ্ধি পায়, ইত্যাদি বিষয়গুলো কিন্তু হয়ে থাকে, তোমরা এগুলো পড়ে নেবে। এইবার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে how much physical activity recommended. এই যে শারীরিক ক্রিয়াকলাপ আমরা করব, একজন ব্যক্তি কতক্ষণ ধরে অ্যাক্টিভিটি করবে, তার কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যে এটা আসে। এই যে তথ্যগুলো তোমাদের এখানে দেওয়া আছে সেগুলো কিন্তু একদম WHO এর থেকে এই সমস্ত তথ্যগুলো, ইনফরমেশনগুলো নেওয়া আছে, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে হু কী বলেছে যে একজন অ্যাডাল্ট, একজন প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে 150 minute moderate intensity activity per week, অর্থাৎ মডারেট ইন্টেন্সিটি লেভেল এক সপ মেনটেন করে প্রতি সপ্তাহে অর্থাৎ 7 দিনে তোমাকে 150 মিনিট কিন্তু এক্সারসাইজ করতে হবে। এখানেও কিন্তু হু কতগুলো কন্ডিশান এই এক্সারসাইজ করার ক্ষেত্রে বলেছে। সেখানে কি বলেছে, তার মধ্যে মিনিমাম দুদিন কি করতে হবে, স্ট্রেংথ ট্রেনিং অর্থাৎ মাসেলসের শক্তি বৃদ্ধিকারী ব্যায়াম করতে হবে। এখন এই 150 মিনিট যেটা তুমি করবে, 150 মিনিটটা কি একদিনে করে ফেলবে? না। সেক্ষেত্রেও এই WHO কিন্তু একটা কথা বলেছে যে এই 150 মিনিট কিন্তু যখন তুমি করবে, একদিনে করা যাবে না বা দুদিনে করা যাবে না, মিনিমাম সপ্তাহে 5 ডেজ তোমাকে করতে হবে। অর্থাৎ এভরিডে তোমাকে 30 মিনিট অ্যাক্টিভিটি তুমি করতে পারবে এবং 30 মিনিট অ্যাক্টিভিটি মিনিমাম তোমাকে করতেই হবে, উইকলি 5 ডেজ তোমাকে করতে হবে। কী ধরনের অ্যাক্টিভিটি করতে হবে? Moderate intensity. Moderate intensity মানে একদম ঠিক তুমি কি করে তোমার ইন্টেন্সিটি মেজার করবে। দেখো, ইন্টেন্সিটি মেজার করার সবথেকে ইজি ফর্মুলা আছে, যখন স্পোর্টস ট্রেনিং পড়ানো হবে তখন নিশ্চয়ই আমরা বলবো যে ভলিউম এবং এই ইন্টেন্সিটি এই সম্পর্কে। তবু আমি এখন ফর্মুলাটা তোমাদেরকে বলে দিই, একটা সিম্পল ফর্মুলা এই ইন্টেন্সিটি বের করার। ইন্টেন্সিটি বের করার ফর্মুলা হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম হার্ট রেট কত, ম্যাক্সিমাম কোনো ব্যক্তির হার্ট রেট উঠতে পারে 220, অর্থাৎ 220। অর্থাৎ এই 220 থেকে তোমার যা পার্টিকুলার এজ, সেই এজ থেকে যদি তুমি বাদ দাও তাহলে তোমার যে অ্যামাউন্টটা আসবে সেই বিটস পার মিনিট কিন্তু তোমার হার্ট রেট ম্যাক্সিমাম উঠতে পারে, তার বেশি উঠলে কিন্তু তুমি মারা যাবে। এখন সাপোজ ইমাজিন করো তোমার বয়স হচ্ছে 30 বছর বা 20 বছর, আমি যদি 20 বছর ধরি তাহলে ম্যাক্সিমাম হার্ট রেট কত? 220। তাহলে তোমার যে ম্যাক্সিমাম হার্ট রেট কত হবে? 220 minus your age, age means 20 বছর, তাহলে 220 থেকে 20 বিয়োগ করলে 200, তাহলে 200 বিটস পার মিনিট, এটা হচ্ছে তোমার ম্যাক্সিমাম হার্ট রেট, তার 60%। তাহলে ম্যাক্সিমাম হচ্ছে 200, তার 60% হচ্ছে তোমার মডারেট, 50 to 60% হচ্ছে মডারেট ইন্টেন্সিটি অ্যাক্টিভিটি। এই ধরনের এইভাবে মেনটেন করে কিন্তু তোমাকে অ্যাক্টিভিটিটাকে করতে হবে। এখন এই অ্যাক্টিভিটির ক্ষেত্রে কিন্তু আবার যে স্ট্রেংথ ট্রেনিং করবে সেই স্ট্রেংথ ট্রেনিং কিন্তু পরপর দুদিন করা যাবে না, একদিন স্ট্রেংথ ট্রেনিং করার পর একদিন রেস্ট দিয়ে দ্বিতীয় দিন কিন্তু আবার স্ট্রেংথ ট্রেনিং করতে হবে। এইখান থেকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যে এসে থাকে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে কতদিন, কত ঘন্টা বা কত মিনিট এক্সারসাইজ করা উচিত নর্মাল জীবনযাপন করার জন্য। সেক্ষেত্রে কিন্তু 30 minutes per day, weekly 5 days, minimum 5 days করতে হবে এবং উইকলি টোটাল 150 মিনিটস কিন্তু এই অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা উচিত একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে। এখন যদি আমরা এই অ্যাক্টিভিটিটাকে যদি আমরা চাইল্ড বা শিশুদের ক্ষেত্রে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু হু একটা যেটা বলেছে শিশুদের জন্য রেকমেন্ডেশন করেছে যে at least 60 minute daily of active play and movement. শিশুদের ক্ষেত্রে বলেছে যে মিনিমাম যেন সেই বাচ্চা বা সেই শিশুটা 60 মিনিট অর্থাৎ 1 আওয়ার যেন সে ধরনের অ্যাক্টিভিটি করে। কী ধরনের অ্যাক্টিভিটি করে? তা প্লে মুভমেন্ট, সে তার নিজের ইচ্ছা স্বাধীন মতো খেলবে, যে কোনো টাইপ অফ মুভমেন্ট করবে, তার মতো করে খেলবে। এখানে কিন্তু কোনো ইন্টেন্সিটি কোনো দেওয়া নেই যে কী ধরনের ইন্টেন্সিটি মেনে করবে। তাকে বলেছে প্লে বেসড মুভমেন্ট করতে, সে তার নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে কিন্তু সে খেলবে। তখন আমরা তাকে কি বলবো? তখন এই হু এই যে 60 মিনিটের যে খেলা বা এই যে তাদের যে different types of movement type of activity কিন্তু শিশুদের ক্ষেত্রে রেকমেন্ডেশন করে গেছে। তাহলে দেখো এই বিষয়গুলোর মধ্যে দেখো অ্যাডাল্টের ক্ষেত্রে কি বলেছিলাম আমরা, 30 মিনিটস পার ডে, উইকলি কত মিনিট, মিনিমাম না সরি 5 ডেজ পার উইক। এমন ইচ্ছা হলো যে একদিনে 150 মিনিট করবো, এমন কিন্তু নয়। তাহলে 5 ডে 5 দিন আমরা করব, 5 দিন করব, প্রত্যেক দিন আমরা 30 মিনিট করে এই অ্যাক্টিভিটি আমরা করব। ক্লিয়ার? শিশুদের ক্ষেত্রে এবার না, এখানে আরেকটা প্রশ্ন আছে, কী ধরনের অ্যাক্টিভিটি করতে বলেছে? Moderate intensity activity. Moderate, তাহলে এই যে মডারেট ইন্টেন্সিটি তুমি কি করে বের করবে? প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা, তোমরা সেগুলোকে বলা হয়েছে। আর শিশুদের ক্ষেত্রে কত মিনিট করা উচিত? 60 মিনিটস ডেলি, এভরিডে 60 মিনিট। সেখানে কিন্তু 5 ডেজের কথা বলা নেই, অর্থাৎ সপ্তাহে 7 ডেজ, 7 ডেজে কিন্তু প্লে মুভমেন্ট করবে, তার নিজের ইচ্ছা স্বাধীনভাবে কিন্তু সে মুভমেন্ট করবে। সেটাই হচ্ছে কিন্তু এই যে শিশুদের ক্ষেত্রে রেকমেন্ডেশন করেছে। এখন ওল্ড এজের ক্ষেত্রে কী করেছে? ওল্ড এজের ক্ষেত্রে WHO কোনো ইন্টেন্সিটি, কোনো টাইমস লিমিট কিচ্ছু বলেনি, শুধু যে কথা বলা হয়েছে যে ওল্ড এজের ক্ষেত্রে শুধুমাত্র ফ্লেক্সিবিলিটি, এক্সারসাইজ, ব্যালেন্স এবং ফ্লেক্সিবিলিটি, তাদের মধ্যে যাতে নমনীয়তা এবং ভারসাম্য রক্ষাকারী বিভিন্ন প্রকার যে স্ট্রেচিং এক্সারসাইজ সেইগুলোকে করার রেকমেন্ডেশন করেছে হচ্ছে WHO। Clear? তাহলে শুধু বয়স্ক মানুষ কী করবে? ব্যালেন্স এবং ফ্লেক্সিবিলিটি টাইপের এক্সারসাইজ করবে। এই হচ্ছে যে প্রথম পার্টের যে টপিক তোমাদের ছিল যে physical activity and health benefit. তাহলে দেখো ছোট্ট একটা টার্ম ছিল ফিজিক্যাল অ্যাক্টিভিটি হেলথ বেনিফিট, তার মধ্যে কতগুলো বিষয় আমাদেরকে জানতে হলো। যে কোনো সময় কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ আসবে, তাই আশা করি বোধহয় তোমাদের ক্লিয়ার। যদি এর মধ্যেও যদি কিছু না থাকে নিশ্চয়ই তোমরা আমাকে বলো, আমি তোমাদেরকে বলছি, না হলে আমরা পরের টপিকে চলে যাচ্ছি। ওকে, বেশ, পরের টপিকে দেখো তোমাদের যেটা টপিক আছে সেটা হচ্ছে concept of aerobic and anaerobic exercise.
দেখতে অবশ্যই আমাদের পরের ভিডিওটি বা দেখুন, আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া আছে, নাহলে আমাদের ভিডিও বা চ্যানেলে গিয়ে আপনি সার্চ করে দেখুন WBPG SLST 2025-এর যে ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখুন, আপনাদের সমস্ত কনফিউশন অ্যারোবিক্স অ্যানারোবিক্স কাকে বলে এই সম্পর্কে বিস্তারিত কনফিউশন দূর হবে। চ্যানেলটিকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।